নিজের জালে নিজেই জব্দ বাংলাদেশ। রপ্তানি বন্ধ করে ইলিশের আগুন দাম বাংলাদেশি বাজারে। ক্ষতি এড়াতে ভারতে ইলিশ পাচার করার সুযোগ খুঁজছেন একাংশ মৎস্যজীবী।
ভারতকে জব্দ করতে বাঙালির প্রিয় ইলিশ রপ্তানিতে ইতি টেনেছিল ইউনূসের সরকার। তবে হলো হিতের বিপরীত। উল্টে লাগামছড়া মূল্যবৃদ্ধিতে ইলিশে হাত ছোঁয়াতে পারছেন না পদ্মাপাড়ের ইলিশ প্রেমীরা। ঠেলায় পড়ে ভারতে ইলিশ পাচারের রাস্তা খুঁজছেন ব্যবসায়ীরা। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর চরমে ভারত বিরোধী জিগির। ভারতকে অস্বস্তিতে ফেলার জন্য একের পর এক নতুন পন্থা খুঁজছেন একাংশ বাংলাদেশি। কখনো সেভেন সিস্টার্স, কখনো বয়কট ইন্ডিয়া, আবার কখনো ইলিশ রপ্তানি বন্ধ করতে কাঁটাতারের এপারে বাঙালিদের জব্দ করার চেষ্টা। তবে সেই চেষ্টা ফলপ্রসূ হচ্ছেই না, উল্টে নিজেরাই হাঁ হুতাশ করছেন তারা। গত 11ই আগস্ট বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার জানান, দেশবাসী ইলিশ পাবে না, আর বিদেশি রপ্তানি হবে, এটা হতে পারে না। স্বাভাবিকভাবেই পদ্মাপাড়ের জনগণ ভেবেছিলেন এবার হয়তো তাদের সাধ্যের মধ্যে আসবে রূপলি শস্য, তবে সেগুড়ে বালি। সে দেশের আমজনতা জানাচ্ছে ইলিশ মাছ কিনতে গেলে অন্য কিছু কেনার টাকা থাকছে না। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, 1 কেজি ওজনের ইলিশ 1700 থেকে 1800 টাকা, 1.5 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 থেকে 2300 টাকায়, 800 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ 1500 থেকে 1600 টাকা, 500 থেকে 600 গ্রাম ওজনের ইলিশের জন্য গুনতে হচ্ছে 1200 থেকে 1300 টাকা পর্যন্ত। সময়ের তথ্য অনুযায়ী বাজারের অন্যান্য জিনিসপত্রের দামও লাগাম ছাড়া। কোনোদিন একটি দ্রব্যের দাম কমলে অন্যটির দাম বেড়ে যায়। এই পরিস্থিতিতে ইলিশে হাত ছোঁয়াতে ভয় পাচ্ছেন মধ্যবিত্তরা। রপ্তানি বন্ধের পরও দাম কমানো যায়নি রূপলি শস্যের। বন্যা পরিস্থিতির ফলে উল্টে বেড়েছে দাম। অন্যদিকে রপ্তানিতে নিষেধাজ্ঞাও বাংলাদেশের বাজারের খরা। ফলে দুদিক থেকেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৎস্যজীবীরা। উপায় না পেয়ে ভারতের চোরা চালানের পথে হাঁটতে চাইছেন একাংশ। 11ই সেপ্টেম্বর ভারতে পাচারের সময় কুমিল্লায় 650 কেজি ইলিশ আটকায় বিজিবি। 12ই সেপ্টেম্বর সিলেটের ভারত বাংলা সীমান্তে ধরা পড়ে 275 কেজি ইলিশ। 13ই সেপ্টেম্বর কুমিল্লার সীমান্ত অঞ্চলে 440 কেজি ইলিশ আটকায় বিজিবি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের বাজারে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে অর্থনৈতিক কাঠামো ভারতের সাহায্য ছাড়া নিয়ন্ত্রণ করা কঠিন। তবে ইউনূসের কথা অনুযায়ী ভারত বাংলা সম্পর্ক বর্তমানে তলানিতে। বয়কট ভারতের সুর তুলছেন পদ্মাপাড়ের একাংশ। তারা ইলিশ রপ্তানিতে বিরতি টানলেও ডিমের যোগান মেটাচ্ছেন ভারত থেকে আমদানি করেই। Bureau report, News Vanguard.